আমাকে বললেন, হুজুর আমি আমার মেয়েকে বিয়ে দিয়েছি ঠাকুরগা। ঠাকুরগা মানে আমার বাড়ি থেকেও তো 200 মাইল, এত দূরে চুয়াডাঙ্গা থেকে মেয়েকে বিয়ে দিলেন। এই বিয়ের ঘটকটাকে হুজুর মোবাইল। ঘটককে মোবাইল। তো আপনি মোবাইল কিনে দিলেন কেন? বল হুজুর মোবাইল কি কিনে দেওয়া লাগে? আমাকে বলল আমার মেয়ে, আব্বা ইন্টারে পড়ি, সায়েন্সে পড়ি, বায়োলজির ক্লাস করতে হয় অনলাইনে। কি কথা কি বোঝা গেল? বায়োলজি অনলাইনে ক্লাস করতে হয়, কিন্তু ও যে অনলাইনের ক্লাস করতে করতে এই লাইন খুলছে তা তো জানি না হুজুর। কি কথা কি বুঝতেছেন আপনারা? 3 দিন কোনো খবর নাই, মেয়ে হেরে গেছে, কাউকে বলাও যায় না, লজ্জার কথা। 3 দিন পরে রিং বাজতেছে, সালাম দিয়া বলে, আব্বা চিন্তা করো না, সব কাজ ফায়সালা করছি। কি কথা কি বুঝতেছেন আপনারা? কি কাজ ফায়সালা করছো? কে বিয়ে শাদী সব হয়ে গেছে, কোনো চিন্তা করো না, আমরা খুব সুখে আছি। সম্মানিত ভাইয়েরা, এই আকাম কুকাম গুলো মোবাইল আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, যদি কোনো মেয়ের বাবা নিজের মেয়েকে বিয়ে দিতে না পারেন, অপারক, দয়া করিয়া মোবাইলটা কিনিয়া দিবেন। আর কি বলবো, আর কিছু বলার আছে? আমার এর চাইতে শক্ত ভাষা নাই। মোবাইলে যে নোংরামিগুলো আছে, এই নোংরামিগুলো যুবক তুমি দেখতেছো একা একা নীরবে একাকী ঘরে, আর তোমাকে দেখছেন ফেরেশতা এবং সাথে কে? আসতে বলবেন না কে? আমার জীবনের সকল কর্মের রাজসাক্ষীকে আল্লাহ তাআলা। আমার মা এবং আমার ভাই যারা আসছেন, সর্বশেষ একটু মেসেজ দেব মাদেরকে, মেহেরবানি করে 14 জন পুরুষের সঙ্গে আপনি দেখা করবেন, কোনো আপত্তি নাই। 14 জন পুরুষ আপনার জন্য দেখা করা জায়েজ। 14 জন পুরুষ মেয়েদের ক্ষেত্রে 14 জন পুরুষ কে কে? হাতের কড়া গুণগুণে সবাই একটু জেনে নেন। 1 নম্বর হলো বাবা, 2 নম্বর হলো ছেলে, 3 নম্বর হলো ভাই, 4 নম্বর হলো নানা, 5 নম্বর হলো দুধ ভাই, 6 নম্বর হলো মামা, 7 নম্বর হলো ভাতিজা, 8 নম্বর হলো ভাগিনা, নাম্বার 9 হলো চাচা, নাম্বার 10 হলো দাদা, নাম্বার 11 হলো শ্বশুর, নাম্বার 12 হলো সৎ ছেলে, নাম্বার 13 হলো দুধ ছেলে, নাম্বার 14 হলো মেয়ের জামাই। এই 14 জন পুরুষের সঙ্গে মেয়েরা দেখা করতে পারবে, সালাম কালাম হবে, দেখা সাক্ষাৎ হবে, কিন্তু একমাত্র স্বামী ছাড়া এই 14 জন যে আছে এদের সামনেও মাথায় কাপড় দেওয়ার দরকার আছে না নাই? বুকে কাপড় দেওয়ার দরকার আছে না নাই? ঢিলে ঢালা কাপড় চোপড় পরার দরকার আছে না নাই? কিন্তু এমন কিছু অসভ্য বাপ আছে মেয়েকে মঞ্চে তুলে দিয়ে নাচায়, আর বাপ হয়ে হাতের তালি মারে, থাপড়ায় 32 দাঁত ভাঙ্গা দরকার বেদবদের।
আছে না নাই? শুধু মেয়েদের জন্য পর্দা নয়, আবার ছেলেদের জন্য বলা হচ্ছে, ও দুনিয়ার পুরুষ মানুষ, 14 জন মহিলার সঙ্গে তুমি দেখা করতে পারবে। নাম্বার 1 হলো মা। সবাই মুখস্থ করবেন, এগুলো জানার দরকার আছে না? নাম্বার 1 হলো মা, নাম্বার 2 হলো মেয়ে, নাম্বার 3 হলো নিজের নিজের বোন, খালাতো বোন না কিন্তু আবার। দেখছেন যুবকরা হাসে আবার, খালি খালার বাসায় যায় ঘন ঘন, খালাম্মা আসসালামু আলাইকুম, মানে খালাতো বোন একটা আছে যে ওর সালামের উদ্দেশ্য হলো খালাকে দেখতে যাওয়া না বোনকে দেখতে যাওয়া। এগুলো করা যাবে না। খালাকেও সতর্ক থাকার দরকার আছে না নাই? আচ্ছা বাবা, তুমি আমার সঙ্গে দেখা করবা, কিন্তু আমার মেয়ের সঙ্গে দেখা করা যাবে না। এখানে কোনো প্রকার এরকম ফুসকি টুসকি দেওয়া যাবে না, নজর দেওয়া যাবে না। নিজের বোন দেখা করা যায়। নাম্বার 4 নানি, নাম্বার 5 হলো দুধমা, নাম্বার 6 হলো খালা, নিজের খালা, নাম্বার 7 হলো ভাতিজি, নাম্বার 8 হলো ভাগ্নি, নাম্বার 9 হলো ফুফু, নাম্বার 10 হলো সৎমা, নাম্বার 11 হলো দাদি, নাম্বার 12 হলো শাশুড়ি, নাম্বার 13 হলো দুধ মেয়ে, নাম্বার 14 হলো ছেলের স্ত্রী, ছেলের বউ। এই 14 জন পুরুষের সাথে, এই 14 জন মহিলার সাথে পুরুষ দেখা করতে পারবে, কিন্তু দেখা করতে গেলেও ন্যূনতম মাথায় কাপড় রাখার দরকার আছে না নাই? এই যদি কন্ডিশনটা যদি আমরা ফলো করি, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম, আয়াত আছে না নাই? এই 14 জনের তালিকা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, এই 14 জন ব্যতি রেখে পৃথিবীর সকল নর নারীর সাথে তোমার পর্দা অবলম্বন করতে যদি পারো, নিজের সতীত্বের হেফাজত যদি করতে পারো, চারিত্রিক সার্টিফিকেট যদি নিতে পারো, জেনার কাজে যদি না যাও, তুমি জেনে রেখে দিও, হাজার নফল নামাজ পড়ার চাইতে তোমার চরিত্র যদি সুন্দর হয়ে যায়, এই হোসনে খুলক তোমার ওজনটাকে বাড়ায় দিয়ে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। সবাই আমরা ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? নামাজ কাজা হবে না তো? জোরে বলি ইনশাআল্লাহ। এই আশাবাদ কামনা করছি। সব দিক খেয়াল করতে হয়, আমি খুব ভয় পাই ফজর নামাজ তো যেন কাজা না হয়। ভাই নামাজ পড়বো তো আমরা ইনশাআল্লাহ? জি। হাজার রাতের চাইতে এক ওয়াক্ত ফরজের গুরুত্ব কিন্তু অনেক বেশি। সবাই বসেন, উঠতেছেন কেন? বসেন, একটু বসেন। খুব ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে। নাটোরের নলডাঙ্গার মানুষ ধৈর্যশীল মানুষ। আমরা সবাইকে নিয়ে এখন ছোট্ট একটা দোয়ার মধ্য দিয়ে আমরা শেষের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। সবাই নামাজের মতো করে বসি, নামাজের মতো করে বসি, তাশাহুদের সুরতে বসি। আমরা চাইবো কার কাছে? চাইবো কার কাছে? আল্লাহর কাছে আমরা চাবো। কেউ উঠবেন না কিন্তু। বাবা আজকে আমার সেই ফ্রেশ, আল্লাহ দেখছো, বসেন জি বসেন। কলিমুদ্দিন চেয়ারম্যান মহোদয়, পিপরুল, এটি কি পিপরুল ইউনিয়ন? আচ্ছা, 5000 টাকা দিয়েছে। মেম্বার মহোদয় জাহাঙ্গীর আলম 2000 টাকা দিয়েছে। আচ্ছা, আকলিমা বেগম 500 টাকা দিয়েছে। মা বোনদের পক্ষ, জি আমি দোয়া করে হয়ে গেছে, আমি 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 এতে লম্বা যাব না। যে পুরুষদের কাছ থেকে আদায় হয়েছে 29,500 টাকা, বলি আলহামদুলিল্লাহ। আপনারা বেশ দিয়েছেন, আল্লাহ তুমি সবার দানকে কবুল করো।